ওর দিদির সঙ্গেও তর্ক করছে, মানে কোনো একটা দর দাম জিনিস নিয়ে, যে এটা কি ওটা। ও বলছে তুই জানিস না আমি মায়ের সঙ্গে বাজারে যাই, আমি জানি দরদাম, কারণ ও তো বেশিরভাগটাই আমার সঙ্গে যায়, যেখানেই যাই না কেন, যাই কেনাকাটা করি না কেন, ও নিজে জানে, নিজে থাকে, ওই জন্য বাড়িতে এসে তর্কটা বেশ ভালো করতে পারে। আমি জানি, আমি মার সঙ্গে গিয়েছি, মার সামনে দাম করেছে, আমি শুনেছি একটু আগে, তাই দিদির সঙ্গে ওটা নিয়ে ঝগড়া ঝামেলা হচ্ছিল, বুঝেছো? ও দিদি একটা বলছে, ও বলছে তুই আমার থেকে বেশি জানিস, আমি মায়ের সঙ্গে সব জায়গা যাই, আমি জানি সব কিছুর দাম। এবার অ্যাকচুয়ালি আমি দোকানে বাজারে যাই, বাজারঘাট করি না কেন, আমি অতটা দাম মানে দর করি না আর কি। যা দাম বলে বা কোনো কিছু জিজ্ঞাসা যদি করার হয় যে এটা কতদিন যাবে কি ভালো মন্দ, সেরকম কিছু বললে পরে ও মানে মাথাতে ওটা ক্যাচ করে রাখে। কোনটার কোন দাম অনেক সময় আমি না জানলেও আমাকে মনে করিয়ে দেয়, এটা বলেছিল না, ওটা বলেছিল না, বুঝেছো? এগুলো নিয়ে যাওয়া লাভ আছে, বুঝেছো? নিজের যদি মনে না থাকে মনে করিয়ে দিবে, তাই না? নিয়ে যাওয়ার লাভও আছে, আবার লসও আছে। রাস্তা দিয়ে যতগুলো দোকান দেখবে, যাই দেখুক, সবটাই খাবো, দেও, নিব। ফুচকা থেকে শুরু করে মোমো থেকে শুরু করে তারপরে আরও ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আখের রস, তারপরে এদিকে আরও আরও অনেক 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 কিছু আছে। তোকে বলছি বুঝলি, ভাইয়ের সঙ্গে তর্ক করতে যাস না, কারণ ভাই অনেক কিছু দাম জানে না, যেহেতু ওর মার সঙ্গে যায়, ওর গরমই আলাদা, সব জায়গায় মার সঙ্গে যায়, মা কি কেনে না কেনে সব, মানে কোনো যদি একটা গোপনীয় কোনো জিনিস যদি কিনে রাখি যে এটা এই জিনিসটা বাড়িতে জানাবো না কি বলবো না, ফুস করে বেরিয়ে যাবে মুখ থেকে, শান্তি নেই। ছোট বাচ্চারা কথাই বলে না, সৎ বলে দেয়, সৎ মনে মনে কোনো শয়তানি নেই, অহংকার নেই, জটিলতা নেই, কুটিলতা নেই, ফুস করে বেরিয়ে যায়। ওই জন্য সময় সময় ওকে কি করি বলি কি, বাবু ওদিকে দেখো তো, দেখো তো কি হচ্ছে, কারা মনে হয় আসছে, দেখো তো মামা আসছে না দিদা আসছে, এরকম কিছু বলি, বলে ফট করে জিনিসটা আমি কিনে নিই। আর না বাড়িতে লিক করে দেবে। অনেক কিছু জিনিস আছে, এই কিছু কিছু জিনিস বাড়িতে না জানানোটাই ভালো, সেফ থাকবে, সেফ। সব জিনিস বাড়িতে জানানো ঠিক না। তোমরা কি বলো বলো, সব জিনিস কি জানানো ঠিক? ঠিক না। কিছু কিছু জিনিস থাকে যে না ওটা না জানলেই ভালো, জানলে পরে হয়তো বাড়িতে একটু বকাবকি করবে, এই তেমন কিছু না, মানে কিছু বলবে না, তবু একটু বকাঝকা খাবো, ওটা কি দরকার আছে, থাক না, সেফ থাক, বলবো না। তো বাই, টাটা।
বাই।
তুই এখন কোথায় যাবি?
কোথাও না।
এদিকে কোথায় যাচ্ছিস?
কেন ঘুমা।